আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কিছুক্ষণ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়েছে যে নতুন কারিকুলাম একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমেও এই বিষয়টি বিবৃতি দিয়েছে, যার মধ্যে থেকে যমুনা টিভির নিউজটি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন আমি তোমাদের এই বিষয়টি ক্লিয়ার করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি এনসিটিবি কর্তৃক নতুন শিক্ষা কারিকুলামের অধীনে যে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ চলছিল, এই কাজগুলো স্থগিত করা হয়েছে। শনিবার দশই আগস্ট গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফারহাদুল ইসলাম। নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আগের সরকারের করা মাধ্যমিক শিক্ষার নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যটি সঠিক নয় বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড চেয়ারম্যান অধ্যাপক ফারহাদুল ইসলাম। তিনি বলেন, শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটি শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এনসিটিবি কোনোভাবেই শিক্ষা কারিকুলামকে স্থগিত করতে পারেন না, এই ক্ষমতা এনসিটিবির নেই। যদি এটি স্থগিত করতেই হয় তাহলে এটি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক হবে। তিনি জানান, আগামীকাল থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা গুজবে কান দিও না। তোমরা কে কে চাও পূর্বের কারিকুলাম আবার ফিরে আসুক তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমাদের এই কারিকুলাম পরিবর্তন হলেও এবছরই করা সম্ভব নয়, কারণ এই মুহূর্তে পরিবর্তন করতে হলে নতুনভাবে বই তৈরি করতে হবে, সেগুলো ছাপাতে হবে, যা এখনই সম্ভব না। তোমাদের নতুন কারিকুলাম যদি চেঞ্জ হয় তাহলে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। যদি পরিবর্তন হয় তবে হয়তো পরের বছর থেকে কার্যকর হবে। আপাতত তোমাদের এই কারিকুলামে ক্লাস পরীক্ষা হবে। আশা করি তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়েছো। সকল ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।